ঠিক আছে আগে একশো টাকা দাও তারপর বেরিয়ে যাচ্ছি চার বোতল বাংলা পাঁচ প্যাকেট জলজিরা জিরা দুই বোতল লিমকা আর দশ টাকা ঝিঙ্কু চানাচু বলতে যা একটু পেয়ারা না খালিলে কেমন হয় মালের সাথে কচকচ করে খাবো

ও তুই বুঝবি না বিয়ে আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয় ও মাল খাওয়া পার্টি আগে বলবি তো হ্যাঁ বল বড় মেনুতে কি কি হচ্ছে ওই তো মাল লিমকা জলজিরা আর ঝিনকু জানা আর ল্যাংচা বলছিল বিয়ে আগে খাবে বাবা গুড গুড ওই টোটাল সব মিলি খরচ হচ্ছে 1000 টাকা মতো দে টাকা দে কি কি বলে এত টাকা দেব মানে হ্যাঁ তুই তো দিবি তোরই তো বিয়ে এবারে আমি 1000 টাকা কোথায় দেবো আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি তুই বিয়ে করে তুই খাওয়াবি এ মানে আমার কাছে টাকা নেই একশো টাকা আছে ফুটো আমাদের কিন্তু খাওয়াতে হবে আমরা জানি না এ বাড়া জীবনে গিলিস নি কানকে চালা কি করে মানে শুধু আমার ঘর মেরে কা ধান্দা আচ্ছা ঠিক আছে যা তুই হাজার টাকা দে বাকি যা লাগবে আমরা দেব হাজার টাকা আচ্ছা ঠিক আছে আমি দেখছি গুড মর্নিং বাড়ি সুদা বন্ধুগুলো সুদা গার্মেন্টে খেতে জানে হাজার টাকা কোথায় পাই না বরা এটা বাড়ি গিয়ে বাবাকে তো চেয়ে দেখি দেয় কি না